মুক্ত পথে এ পর্বে সকলকে স্বাগত এ পর্বে পাওয়ার পয়েন্ট স্লাইডে বাংলায় লেখা সহজ বানান লেখা ও অগ্র ব্যবহার নির্দেশিকা পরিচিতি যেতে এ ভিডিও টিউটোরিয়ালের নির্দেশনা অনুসরণ করলে আপনি পাওয়ার পয়েন্ট স্লাইডে বাংলায় লিখতে পারবেন অগ্র ব্যবহার নির্দেশিকার সাথে পরিচিত হতে পারবেন শুরুতেই পাওয়ার পয়েন্ট স্লাইডে বাংলায় লেখা স্টার্ট বাটনে ক্লিক করব অল প্রোগ্রামস অপশনে ক্লিক করব প্রাপ্ত মেনু থেকে অগ্র অপশনে ক্লিক করে অব্র বাটি ডেস্কটপ এনভায়রনমেন্টে প্রদর্শন করাব এবার দেখে নেওয়া যাক অব্র বারের ফিচারগুলো মেনু বাটন কিবোর্ড মোড কিবোর্ড লেআউট লেআউট ভিউয়ার অব্র মাউস টুলস

আমার এ এম এ আর আমার তোমার টি ও এম এ আর তোমার রহিম আর ও এইচ আই এম করিম কে ও আর আই এম করিম রাকিব আজ এ কে আই ডি রাকিব রকম আর ও কে ও এন রকম এভাবে এভাবে আমরা লেয়ারিও দেখেও বাংলায় সহজভাবে লিখতে পারি অগ্র ব্যবহার নির্দেশিকা পরিচিত বারে হেল্প বাটনে ক্লিক করবে এখান থেকে বাংলা টাইপিং উইথ অগ্রিটিক অপশনে ক্লিক করলে অগ্র ব্যবহার নির্দেশিকাটি কিছুক্ষণের মধ্যে ওপেন হবে এটাই মূলত অপব্যবহার নির্দেশিকা যেটা যেটাকে আমরা ইংরেজিতে ইউজার ম্যানুয়াল বলবো এখানে পূর্ণাঙ্গ একটি নির্দেশিকা আছে কিভাবে অব্র আহ ব্যবহার করে আমরা সহজভাবে ফোনেটিক মাধ্যমে বাংলায় লিখতে পারি যেমন নিয়ম এক সর্বর্ণ লেখা আছে আস্তে আস্তে ম্যানুয়ালের নিচের দিকে গেলে পূর্ণাঙ্গ ব্যবহার দেখতে পাবো বিশেষ নিয়ম দেখা যাচ্ছে বিশেষ নিয়মের মাধ্যমে আমরা অভ্যটাইট করতে পারব তারপর ব্যঞ্জন বর্ণ লেখার নিয়ম আছে এভাবে আমরা ব্যঞ্জন বর্ণ কলা লেখা কলা অসন্ত লেখা দাড়ি দেওয়া টাকা লেখা ডট কলন পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ নির্দেশমালা এখানে আছে অনেক ক্ষেত্রে আমি চাইলে এটাকে একটা পিডিএফ ফর্মেটে আছে চাইলে আমরা এটাকে প্রিন্ট করে বাধাই করে একটা ইউজার ম্যানুয়াল অর্থাৎ নির্দেশিকা বই ম্যানুয়াল আকারে বানিয়ে নিতে পারি তাহলে এটা ব্যবহার করতে আমাদের জন্য সুবিধা হবে আমরা দেখছি যুক্ত বর্ণগুলো কিভাবে লিখতে হয় আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যুক্ত বর্ণ গুলো কিভাবে লিখতে হয় তার নির্দেশমালা আছে অর্থাৎ কোন লেটার প্রেস কি প্রেস করলে কোন যুক্ত বর্ণ আসবে কোন পূর্ণাঙ্গ নির্দেশ।